হ্যালো, নমস্কার আপনাদের সকলকে। আজকে আমি চলে এসেছি, একটু রাত করে লাইভে চলে এসেছি আপনাদের সঙ্গে কথা বলতে, আপনাদেরকে কিছু নতুন ইনফরমেশন দিতে জ্যোতিষশাস্ত্র সম্পর্কে। মোটামুটি <clears throat> আমার অনেকগুলোই লাইভ করা হলো এই নিয়ে এই চ্যানেলে। আশা করছি তাতে আপনারা কিছু কিছু জ্যোতিষশাস্ত্র সম্পর্কে কিছু প্রতিকার, কিছু ধারণা, কিছু ভুল ধারণা, ঠিক আছে, যেগুলো আজকে সমাজে খুব পরিমাণে চলছে, সেগুলোর থেকে কিছুটা মুক্ত হতে পেরেছেন যারা আমাকে বিশ্বাস করেছেন আর কি, যাদের মনে হয়েছে যে আমি সঠিক কথা বলতে পারি, তাদের ক্ষেত্রে আমি এটা বলবো। আর যারা বিশ্বাস করতে পারেননি তারা নিজেদের বিশ্বাস মতন কর্ম করছেন এবং করবেন। এবার বিষয়টা হচ্ছে যে আজকে আমি যে টপিকটা নিয়ে কথা বলতে এসেছি সেটা আমাদের মানব জীবনে এবং আমাদের মানব জগতে কিন্তু একটা বড় একটা জায়গা রেখেছে, বড় একটা রোল প্লে করেছে। বলতে গেলে আমাদের উন্নতির মানে কুড়ি শতাংশ থেকে তিরিশ শতাংশ ভাগ কিন্তু এই বস্তুটাই ঘিরে রেখেছে, ধাতু, এটাকে বলছি আমরা ধাতু, ঠিক আছে। এবারে আজকে যে টপিকটা সেটা হচ্ছে বারোটা রাশিতে ধাতুর প্রভাব। তার আগে বিষয়টা হচ্ছে যে <clears throat> আপনাদেরকে একটু জিনিস ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে ধাতু হোক বা কোনো গাছের মূল হোক বা কোনো স্টোন, রত্ন যেগুলোকে বলে সেইগুলো, ঠিক আছে। এখানে কবচের ব্যাপারটা আনবো না, কারণ কবচের যে টপিকটা সেই চ্যাপ্টারটা কিন্তু একটু আলাদা, ঠিক আছে। ধাতু, গ্রহমূল আর রত্নকে <clears throat> যদিও এই তিনটে টপিকও একদম আলাদা টপিক, রত্ন সম্পূর্ণ একটা আলাদা বড় অধ্যায় জ্যোতিষশাস্ত্রের, একই রকম ভাবে আমাদের ধাতুও আলাদা একটা অধ্যায়, ঠিক আছে। যখন আমরা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করতাম বা যখন আমরা বিজ্ঞান পড়তাম তখনও মেটালার্জি একটা আলাদা বড় চ্যাপ্টার ছিল, আবার একটা আলাদা বিভাগই আছে ইঞ্জিনিয়ারিং এ যেটাকে মেটালার্জি বলে। আবার গাছের মূল, সেটাও কিন্তু একদম একটা আলাদা একটা টপিক, সেটা নিয়েও একটা মানে মোটামুটি আমি একটা এক ঘন্টা থেকে দেড় ঘন্টার লেকচার আমি শুধুমাত্র ইয়ের ওপরে, মানে গাছের মূলের ওপরে দিতে পারি, এই জ্যোতিষশাস্ত্রের গাছের মূলের প্রয়োজনীয়তা। তো আজকে এসছে ধাতু এবং ধাতুর প্রভাব।
তো তার আগে যেটা আমি বলছিলাম যে রত্ন, গাছের মূল এবং ধাতু, এগুলো কেন আমরা গ্রহদের জন্য, গ্রহদের সঙ্গে বা গ্রহ নক্ষত্র, আমাদের জীবন, আমাদের ভাগ্য, এগুলোর সঙ্গে এগুলোর কি সম্পর্ক? আমি একটা কথা প্রায় অধিকাংশ লাইভে আমি একটা কথা বলেছি বারবার, যে জ্যোতিষশাস্ত্র কিন্তু এক মানে জ্যোতিষশাস্ত্রের একটা বড় জায়গা কিন্তু হচ্ছে চিকিৎসা শাস্ত্র এবং মেডিকেল যেটাকে বলে আর কি, ঠিক আছে? এটা একটা বড় জায়গা কিন্তু ঘিরে রয়েছে জ্যোতিষশাস্ত্রের। জ্যোতিষশাস্ত্র কিন্তু চিকিৎসা বিজ্ঞানকে যথেষ্ট পরিমাণ সঙ্গে নিয়ে চলতে বিশ্বাসী। অনেক বই এরকম আপনি পেয়ে যাবেন, হ্যাঁ, চিকিৎসা শাস্ত্র এবং জ্যোতিষ, চিকিৎসায় গ্রহরত্ন, চিকিৎসায় চিকিৎসায় হচ্ছে গ্রহের গাছের মূল, ধাতু, সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন। যদি আমি বিজ্ঞানের কথাই বলি তো আমাদের বডি কিন্তু, আমাদের বডিতে প্রচুর মেটালস রয়েছে, এমন মানে প্রায় সব ধরনের মেটালই রয়েছে, অনেক ধরনের মেটালই রয়েছে, যেগুলোকে আমরা কিছু ক্ষেত্রে মিনারেলস বলি, ঠিক আছে? যেমন আমাদের শরীরে সোনা আছে, ঠিক আছে? যারা একদমই বিজ্ঞানের সঙ্গে খুব দূর থেকে থেকেছেন তারা হয়তো শুনে অবাক হবেন, আমাদের শরীরে সোনাও রয়েছে, রূপোও রয়েছে, ঠিক আছে? লোহা, তামা, জিঙ্ক, সমস্ত কিছু রয়েছে, ঠিক আছে? একমাত্র অ্যালুমিনিয়ামটাও আমাদের শরীরে এখন যাচ্ছে। অ্যালুমিনিয়াম আমাদের শরীরে যাওয়া একদমই উচিত নয়। অ্যালুমিনিয়াম ফয়েলে আমরা যে খাবার খাচ্ছি, অ্যালুমিনিয়ামের বাসনে যে আমরা রান্না করছি, এটা একেবারেই উচিত নয়। এটা আমাদের শরীরে অ্যালুমিনিয়াম কিন্তু একদম বিষের মতন কার্য করে। অনেকে অ্যালুমিনিয়ামে রেখে দইও খেয়ে নেয়, টক জিনিসও অনেকে ভুল করে রেখে দিয়ে খেয়ে নেয়। অত্যন্ত খারাপ জিনিস এটা। মানে আপনাদেরকে একটা সাইড ইনফরমেশন দিয়ে দিলাম যারা জানতেন না। এইবার বিষয়টা হচ্ছে যে রাশি অনুযায়ী ধাতুর প্রভাব। ব্যাপারটা হচ্ছে যে একটা থিওরিতে যেমন যেটা রয়েছে বিগ ব্যাং থিওরি, ঠিক আছে? বিগ ব্যাং থিওরিতে কি পাওয়া যাচ্ছে যে না, আমাদের সূর্য সমেত আমাদের সৌরমণ্ডলটা একটাই একটা প্রস্তরখণ্ড ছিল, যেটাকে যেটা একটা বড় ব্লাস্টে ভেঙে অনেকগুলো টুকরো হয়ে নিয়ে আমাদের এই সৌরমণ্ডলটা সৃষ্টি হয়েছে। আর অন্যান্য দেখবেন যেগুলো মানে সেই একটা প্রস্তরখণ্ড মহাকাশে ভেসে বেড়ায় প্রচুর পরিমাণে, সেগুলো রয়েছে আর কি, ঠিক আছে? সেগুলো একটা আলাদা ব্যাপার, কিন্তু একটা বিগ ব্যাং থিওরি ধরা হয় এটাকে। এটা এখনো পর্যন্ত কিন্তু মানে কোনো ল নয়, বিগ ব্যাং ল হয়নি এখনো পর্যন্ত, যেহেতু এটা প্রমাণিত নয় এখনো পর্যন্ত। যদি বিগ ব্যাং থিওরিকে যদি কিছুটা পরিমাণ ঠিক মেনে নিই, ঠিক আছে, তাহলে মানে হচ্ছে কি আমরা সব একটাই প্রস্তরখণ্ড ছিলাম। মানে হচ্ছে কি আমাদের পৃথিবীতে আজকে যা যা কিছু আমাদের পৃথিবীতে রয়েছে সেই সবগুলোর যে আধার, যে সোর্স, সে সবগুলো আমাদের সব গ্রহগুলোর মধ্যে মানে একসঙ্গে আমরা ছিলাম। মানে আমাদের পৃথিবীতে যতটুকু সোনা রয়েছে, সোনাটার রূপান্তর হতে পারে, অন্য রূপে হয়তো ছিল, এটা হতে পারে। যেমন লোহার আজকে আপনি মানে থেকে স্টিল করেছেন, ফ্যান ট্যান এসি সমস্ত কিছু যা কিছু ব্যবহার করছেন, সেটা আমরা কিন্তু প্রকৃতি আমরা কিন্তু কোনো জায়গা থেকে মানে আউট অফ the world আমরা নিয়ে আসিনি, কিন্তু আমরা প্রকৃতির জিনিসগুলোকেই একটু ফেরবদল করে আমরা গ্রহণ করে নিয়েছি।
তো যদি একটাই বিরাট বড় প্রস্তরখণ্ড আমাদের ছিল, তাহলে এই সমস্ত কিছু অন্য একটা রূপে ওর মধ্যে নিহিত ছিল। মানে হচ্ছে কি মঙ্গলের মধ্যেও মানে যদি আমাদের যে পৃথিবী, মঙ্গল, বুধ, শুক্র, শনি, রবি, ঠিক আছে, চন্দ্র, এ সমস্ত কিছু একসঙ্গে একটা প্রস্তরখণ্ড ছিল। রাহু কেতুর কোনো ধাতু আমি বলবো না, কারণ রাহু কেতুকে কোনো মেটেরিয়ালিস্টিক কোনো এক্সিস্টেন্স কিন্তু রাহু কেতুর নেই। গ্রহ যথেষ্ট দুর্দান্ত ফল রয়েছে তাদের, মানে খুব ভয়ঙ্কর এবং ভালো দুটোই ফল রয়েছে রাহু কেতুর, কিন্তু তাদের কোনো মেটেরিয়ালিস্টিক এক্সিস্টেন্স কিন্তু বাকি গ্রহগুলোর মতন নেই। আহ সূর্যকে তারা ধরা হয়, নক্ষত্র ধরা হয়, আর ইয়েকে উপগ্রহ ধরা হয়, কিন্তু জ্যোতিষশাস্ত্র নিজের বিচারের সুবিধার্থে কিন্তু মানে এগুলোকে গ্রহ হিসেবেই ধরে। সেটা আলাদা লজিক রয়েছে, সেটা নিয়ে আলাদা টপিকে কথা বলা হবে। তো এই সবগুলো যখন একই সঙ্গে ছিল, মানে হচ্ছে কি যে আমি বলতে পারি যে কম মানে কপার বা তামার যে কোয়ালিটিটা, সেটা কিছুটা মঙ্গলের কোয়ালিটির সঙ্গে মিল আছে, আমি ধরতেই পারি, হতেই পারে এটা, ঠিক আছে। তারপরে যে রজত বা রূপো, সেটার কিছুটা শুক্র এবং চন্দ্রের সঙ্গে মিল আছে, ঠিক আছে। তারপরে যেটা রয়ে গেল কাঁসা, কাঁসা অনেক ক্ষেত্রে বলা হয় বুধের সঙ্গে মিল রয়েছে, ঠিক আছে, কাঁসা যে ধাতুটা। আবার যে সোনা, সোনা ধাতুটা রবি এবং বৃহস্পতি এই দুটো গ্রহের সঙ্গেই মানে এদের মিল পাওয়া যায়। বর্ণগুলো বিচার করলে অনেকটা বুঝতে পারবেন। তারপরে যে লোহা, যেগুলো সাধারণত আমরা আমাদের মানব জীবনে ব্যবহার করে থাকি, এই চার ধরনের ধাতুই আমরা ব্যবহার করি। তো লোহা, লোহা ধাতুটার সঙ্গে আপনি যদি দেখতে পারেন যে শনির কোয়ালিটির মিল আছে, ঠিক আছে। তো এইখান থেকে আমি আমার আলোচনাটা শুরু করলাম। এবারে চলে আসছে মেষ রাশি, মেষ লগ্ন বা মেষ রাশি। ধাতু কিন্তু মোটামুটি পড়া যায়, ধাতুতে কিন্তু এরকম নয় যে গ্রহটা আপনার খারাপ রয়েছে তাই ধাতু পড়বেন না, আপনার ক্ষতি হয়ে যাবে, এরকম কিছু কিন্তু নেই সেরকম অ্যাজ সাচ। যেমন মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল, ঠিক আছে, এবং এই মেষ রাশিতে কিন্তু রবি উচ্চস্থ হয়। তো মেষ রাশির ক্ষেত্রে কিন্তু তামাকে, বিশেষ করে তামা ধরা হয়, মেষ রাশি হোক বা মেষ লগ্ন হোক একই ব্যাপার অনেকটা, মানে এই ধাতুর বিচারের ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি রূপ মানে ইয়ে রূপো বাদ দিয়ে আর কি সোনাও ব্যবহার করতে পারেন, তামাও ব্যবহার করতে পারেন, ঠিক আছে। সোনা তামা দুটোকেই ধরা যায়, তামার আধিপত্যটা এখানে বেশি, রূপ ইয়েকেও মানে সরি সোনাকেও এখানে ধরা যায়। এবারে চলে আসছি বৃষ রাশি। উইদাউট এনি ডাউট বৃষ রাশিতে, বৃষ রাশি হচ্ছে শুক্রের ঘর এবং এইখানে চন্দ্র উচ্চস্থ হয়, তো এইটার উপরে রূপোর প্রভাব বেশি। যদি আপনার বৃষ লগ্ন হয়ে থাকে, লগ্ন ক্ষেত্রে আমি বেশি বলবো, রাশিটার রাশি ব্যাপারটা কনসেপ্টটা একদম আলাদা। লগ্ন এবং রাশির কি পার্থক্য এটা নিয়েও একটা লাইভ করা যেতে পারে, এটাও খুব ভালো, মানে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন, অনেক খুব একটা ইন্টারেস্টিং টপিক হবে। তো বৃষ লগ্ন মানে কি বলবো, কাউকে জিজ্ঞেস না করে কিন্তু রূপোর কিছু ধারণ করতে পারে, যতক্ষণ না ওতে কোনো স্টোন বসছে, এমনি রূপোর আংটি, রূপোর বালা, রূপোর চেন পরতে পারে, কোনো অসুবিধা নেই।
তারপরে চলে আসছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে কাঁসা, কাঁসা জাতীয় কোনো জিনিস আপনি খাবার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। কাঁসার থালায় খাবার খাওয়া, কাঁসার গ্লাসে জল খাওয়া বা এরকম কিছু ব্যবহার করতে পারেন। কিংবা কাঁসারও দেখবেন বালা জাতীয় পাওয়া যায়, আমি জানি না আপনি যেখান থেকে দেখছেন সেখানে পাওয়া যায় কিনা, আপনি বলবেন ওটা পিতল, কিন্তু পিতল কাঁসা দুটোই অনেকটা বুধের আন্ডারেই ধরা হয়, ঠিক আছে। তো কাঁসা কিন্তু কাঁসার ইয়ে মানে মানে কি বলবো, যেগুলো পড়ার জন্য সেগুলো পাওয়া যায়, কাঁসার আংটিও কিন্তু পাওয়া যায়, একটু ভালো করে খুঁজলে পেয়ে যাবেন। এবার চলে আসছে কর্কট রাশি। উইদাউট এনি ডাউট এটাতে রূপোর প্রধানতাটাই বেশি, কিছুটা কিঞ্চিত পরিমাণ সোনাকে ধরা যেতে পারে, কারণ এখানে বৃহস্পতি উচ্চস্থ হয়, ঠিক আছে। তারপরেও এখানে যদি আপনি ভালো করে বিচার করে দেখেন তো এখানে আহ, রূপোর প্রভাবটাই বেশি আসছে, কারণ একদম ইয়ের মধ্যেখানে যে নক্ষত্রটা, ঠিক আছে, কর্কটের মধ্যেখানে যে নক্ষত্রটা রয়েছে সেটা হচ্ছে পুষ্যা নক্ষত্র, যেটা শনির নক্ষত্র। লোহা তো এখানে বলা যাবে না, তাই এখানে রজতের প্রভাবটাই বেশি বলা যেতে পারে। এবারে চলে আসছে আমাদের যেটা আহ সিংহ রাশি বা সিংহ লগ্ন, সেটা রবির ঘর, এখানে কোনো গ্রহ উচ্চস্থ হয় না, রবি নিজের ঘর এটা। তো উইদাউট এনি ডাউট এখানে সোনা, ঠিক আছে, সোনার আংটি, সোনার চেন, অন্য কিছু সোনার ধারণ করতে পারেন আপনারা উইদাউট এনি ডাউট, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। শুধুমাত্র যদি সেটা সোনা হয় সেটাকেও শোধন করে নিয়ে আপনারা ধারণ করতে পারেন। শোধন করবার একটা টেকনিক আমি লাস্টে বলে দেবো। তারপরে আসছে যে আমাদের কন্যা রাশি বা কন্যা লগ্ন, এটাও বুধের ঘর, এখানে অবশ্যই কাঁসা, পিতল কাঁসা দুটোই, মানে কাঁসাটা বেশিরভাগ ক্ষেত্রে, যে যেখানে যেহেতু বুধ গ্রহটা এখানে উচ্চস্থ হয়, তো এখানে মানে পুরোটাই এখানে কিন্তু কাঁসার প্রভাবটা এখানে বেশি থাকছে, কিছুটা ক্ষেত্রে মানে এখানে রূপকেও ধরা যেতে পারে, অসুবিধা নেই। চলে আসছে তুলা। তুলার ক্ষেত্রেও কিন্তু রজত বা রূপোর প্রভাবটাই কিন্তু বেশি, ঠিক আছে। তার কারণ এটা হচ্ছে শুক্রের নিজের ঘর, নিজের মূল ত্রিকোণ রাশি, ঠিক আছে। এখানে আবার শনি উচ্চস্থ হয়, তো লোহা এখানে কিছুটা চলে আসছে, মানে সামান্য এখান এখানে মানে প্রভাবটা চলে আসছে লোহার প্রভাব, তারপরে রূপোটাকেই বেশি ধরা হবে। এবারে চলে আসছে বৃশ্চিক। বৃশ্চিক হচ্ছে জলতত্ত্বের রাশি এবং মঙ্গলের রাশি। বৃশ্চিক রাশি থেকে উচ্চস্থ হয় না, নিচস্থ হয় চন্দ্র। তো এইখানেও যে ধাতু সেটাকেও কিন্তু তামাই ধরা যাবে, তামা ব্যতীত অন্য কোনো কিছু কিন্তু অতটা জায়গা দেওয়া যাবে না। এবারে চলে আসছি ধনু রাশি বা ধনু লগ্ন। এটা বৃহস্পতির ঘর, ঠিক আছে। এখানে একটা মতান্তরে কেতু এখানে উচ্চস্থ হয় ধরা হয়, পুরোপুরি এটা বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি, তাই এখানে বৃহস্পতিরই আধিপত্যটা সব থেকে বেশি রয়েছে। তাই এখানে পরিষ্কারভাবে বলা যায়, এখানে আবার একটা নক্ষত্র, রবির নক্ষত্র কিছুটা টাচ করে গেছে এখানে। কেতুর এখানে শুরুতে একদম কেতুর নক্ষত্র রয়েছে তেরো ডিগ্রি কুড়ি মিনিট, মূলা নক্ষত্র। তো এইটারও যে ধাতু সেটা একদম কোনো ইয়ে ছাড়াই, সন্দেহ ছাড়াই সেটা হচ্ছে কিন্তু স্বর্ণ বা সোনা।
তারপরে চলে আসা হচ্ছে মকর রাশি বা মকর লগ্ন, এটা হচ্ছে নেগেটিভ হাউস অফ স্যাটার্ন, এখানে মঙ্গল উচ্চস্থ হয়। এটারও কিন্তু ধাতু লোহাই হচ্ছে, পুরোপুরিভাবে লোহাই হচ্ছে, কিছুটা তামার ইনভলভমেন্ট দেওয়া যায় যেহেতু এখানে মঙ্গল উচ্চস্থ হয়। কেন উচ্চস্থ হলে সেখানে তাদের প্রভাবটা কিছুটা কেন আসছে? কারণ যে মানে রাশিতে বা মানে যে রাশিতেই আর কি যে গ্রহ উচ্চস্থ হয়, মানে ধরুন কারোর মকর লগ্ন, আমি এখনই বললাম এখানে মঙ্গল যেহেতু উচ্চস্থ হয়, মঙ্গলেরও সামান্য প্রভাব কিন্তু এই জাতক জাতিকাদের মধ্যে থাকবে, একটা রেগে যাওয়া, তাড়াতাড়ি বিরক্ত হয়ে যাওয়া, একটু ধৈর্য কম থাকা, এই ব্যাপারগুলো কিন্তু তাদের মধ্যে কাজ করে। চলে আসছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন। কুম্ভ হচ্ছে শনির পজিটিভ ঘর, ঠিক আছে? শনির মানে ভালো প্রভাবটা কুম্ভর মধ্যে বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়। এখানেও কিন্তু মানে লোহার প্রভাবটাই কিন্তু বেশি, ঠিক আছে? লোহার প্রভাবটা সব থেকে এখানে বেশি কাজ করছে যেহেতু এটা শনির ঘর। তারপরে লাস্ট চলে আসছে মীন রাশি। মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে হচ্ছে এখানে শুক্রের এটা উচ্চস্থ ঘর, জলতত্ত্বের রাশি, এখানে অধিপতি বৃহস্পতি, এখানেও সোনাটাই বেশি পরিমাণে আসছে, কিঞ্চিত রূপটাকেও এখানে দেওয়া যেতে পারে, ঠিক আছে? তো একে বেসিক্যালি কিন্তু এটা বৃহস্পতির রাশি যেহেতু এখানে সোনার প্রভাবটাই বেশি আসছে। তো এটা হয়ে গেল আমাদের বারোটা রাশি নিয়ে ধাতুর প্রভাব কিসে কি রয়েছে সেটা পরিষ্কার বোঝা গেল। যদি আপনি প্রাচীনকালের বই পড়েন সেখানে অনেক হয়তো আমার কথার থেকে অনেক পার্থক্য আসতে পারে, কিন্তু ব্যাপারটা হচ্ছে একটা কথা মনে রাখবেন, যারা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছিলেন তারা জানবেন স্যার আইজাক নিউটনের আমাদের বিজ্ঞানের উপরে কিন্তু প্রচুর অবদান রয়েছে। কিন্তু উনি যখন মানে শব্দের যে গতিবেগটা উনি যখন আবিষ্কার করেছিলেন ওনার কিন্তু একটু ভুল হয়েছিল, একটু কম বেরিয়েছিল, ঠিক আছে? সেটাকে ল্যাপ্লাস নামে একজন পরে বিজ্ঞানী এসে ওটাকে কিন্তু শুধরে অনেকটা সঠিক যেটা দিয়েছিলেন তিনশো বত্রিশ কিলোমিটার পার সেকেন্ড, ঠিক আছে? উনি কিন্তু ক্যালকুলেটটা করে দেখিয়েছিলেন, আর সেটা কিন্তু প্র্যাকটিক্যালি কিন্তু সেটা ঠিক বলে প্রমাণিত হয়েছে। মানে হচ্ছে যে আগেকার দিনে বলবেন যে আপনি মানে যেটা বলতে চাইছেন আর কি, মানে আমি যেটা বলতে চাইলাম যে আগেকার দিনের ঋষিমুনিদের থেকে কি আপনি বেশি জানেন? না, আমি আমার কথা বলছি না এখানে, আমার তৈরি করা কোনো রিসার্চ আপনাদেরকে দিচ্ছি না। এখনকার দিনের যারা আধুনিক কালের যারা জ্যোতিষ বিজ্ঞানী হয়েছে তাদের কথা আমি মানে তাদের কথা অনুযায়ী আমি আপনাদেরকে বললাম, ঠিক আছে? পুরাতন কালে অনেক কিছু আপনি দেখতে পাবেন, তিন চারটে হয়তো সারণী দেওয়া থাকবে ধাতুর বিভিন্ন বইতে বিভিন্ন রকম, কিন্তু সেগুলো দেখে খুব একটা লাভ হবে না। এবারে আমি লাস্টে যে টেকনিকটা আপনাদেরকে বলবো বলেছিলাম যে কি করে আপনারা ধাতু শোধন করবেন। দেখবেন চাল যে জিনিসটা রয়েছে, যারা মন্দিরে শোধন করাবেন তারা তো ঠিক আছে, মন্দিরে আপনি শোধন করে নিন, কোনো অসুবিধা নেই। কিন্তু ঘরে যদি গোবিন্দভোগ চাল কিছুটা থাকে, ঠিক আছে, সেই চালের মধ্যে কিছুটা কাঁচা দুধ দিয়ে, ঠিক আছে, কিছুটা গঙ্গা জল দিয়ে, যে কোনো ধাতু হোক, ঠিক আছে, যে কোনো ধাতু হোক, যদি তামা বা ইয়ে হয়, সোনা হয়, সেখানে অল্প কুমকুম দিতে পারেন, ঠিক আছে, একটা বা একটা বেলপাতা দিতে পারেন যে কোনো ক্ষেত্রে। সেই ধাতুর আংটিটাকে এক রাতের জন্য চুবিয়ে রেখে দিন, ঠিক আছে? পরের দিনকে আপনি সেটা মানে ওটাকে ভালো করে ধুয়ে একটু মানে মহাদেবকে যদি ঘরে শিবলিঙ্গ থাকে সেই জলে স্নান করানোর যে জল, সেই জলে স্নান করিয়ে সেই জলে চুবিয়ে নিয়ে ওটা আপনি ধারণ করে নিন। কোনো মন্ত্র বা কোনো কিছু বলবার দরকার নেই, কারণ আপনি এটা পুরোপুরি গ্রহের উদ্দেশ্যে যেহেতু পড়ছেন না। এখানে বৃষ্টি শুরু হলো বলে একটু আওয়াজ পেতে পারেন আপনারা। তো ব্যাপারটা হচ্ছে এইটাই যে ধাতু ভ্যালুজের জন্য, গ্রহগত মেডিকেল ভ্যালুজের জন্য পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু শোধন করে সেই মানে নাম গোত্র দিয়ে সেই গ্রহের জন্য ধারণ করতে গেলে তখন একটু কিন্তু ছক দেখতে হবে। পড়তে এমনিতে পারেন, কোনো খুব একটা অসুবিধা কিছু হবে না, ধাতু যেহেতু ধাতুর ফল অতটা তীব্র নয়। তো আশা করছি আজকে আমি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আগামী বছর মানে যে বছরটা চলছে সেটা ভালোভাবে কাটাবেন, এই আশা নিয়ে আপনাদেরকে আজকে ধন্যবাদ জানাচ্ছি। ওম নমঃ শিবায়।